বন্ধুরা, বাড়িতে অশান্তি হয়েছিল, দেখেছো এত অপমান, সেই জন্য খুব কষ্ট পেয়েছি, তাই কান্নাকাটি করে আর কি বলবো বলো, মনের ভাব, তাই এত কান্নাকাটি করলাম, করে বাড়িতে অশান্তি করে একাই আমি বাড়ি থেকে বেরিয়ে গেলাম। কার সাথে গেলাম, কোথায় এক রাত কোন হোটেলে কাটালাম, সব দেখিয়ে দিলাম, তোমরা দেখতে থাকো। কি বলবো আর, বুঝতেই তো পারছো কষ্টটা আমার। তো তোমরা দেখো কার সাথে গেলাম হোটেলে, কোন হোটেলে গেলাম, এক রাতই ছিলাম যদিও তার সাথে। তো এই আর কি, দেখো।
বন্ধুরা, আমার বর বলছে আমার নেশা হয়ে গেছে। নেশা হয়ে গেছে কি করে? লেবু খাচ্ছি, কি অবস্থা দেখো। আবার জলে নেবো না, আমি লেবু খাবো। কি কিছু একটা হয়েছে, নেশা হয়েছে নাকি বলতে পারছি না, বাট কিছু একটা হয়েছে, বেশি আনন্দ হয়ে গেছে।
বন্ধুরা, এখন যাচ্ছি সন্ধ্যেবেলায় স্টার্টার অর্ডার করতে। চলো, রেস্টুরেন্টে কেউ আছে? চলো, খাতা হে। চলো।